নমস্কার, আমি কৌশিক রায়, আপনাদের চ্যানেল astro education এ অনেক অনেক স্বাগত জানাই। দু হাজার পঁচিশ নতুন বছরে শনির মহাপ্রভাবে বড় পরিবর্তন আসতে চলেছে নয়টি রাশির। দেখুন, দু হাজার পঁচিশ সালে তিরিশে মার্চ শনি রাশি পরিবর্তন করছে, অর্থাৎ কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করছে এবং আপনার বেশ কিছু রাশির ক্ষেত্রে যেমন বেশ কিছু বড় পরিবর্তন নিয়ে আসবে, বেশ কিছু রাশির ক্ষেত্রে কিন্তু সমস্যা কিন্তু আসতে চলেছে। দেখুন, মকর রাশির সাড়ে সাতি শেষ হচ্ছে, কুম্ভ রাশির সাড়ে সাতির তৃতীয় চরণ শুরু হচ্ছে, মীন রাশির দ্বিতীয় চরণ শুরু হচ্ছে তিরিশে মার্চ থেকে এবং এন্ট্রি নিচ্ছে মেষ রাশির সাড়ে সাতি এবং আপনার বৃশ্চিক রাশি এবং কর্কট রাশির শনির ঢাইয়া সমাপ্ত হচ্ছে এবং নতুন এন্ট্রি হতে চলেছে ঢাইয়া সিংহ এবং ধনু। এবং শনি মীন রাশিতে প্রবেশ করে সরাসরি সপ্তম ভাবকে দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ কন্যা রাশির উপর দৃষ্টি পড়ছে। অর্থাৎ মোটের উপর দিয়ে এই নটি রাশির উপর কিন্তু শনির প্রভাব দেখা যাচ্ছে। দেখুন, বছরের জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই তিন মাস এক রকমের রেজাল্ট পাবেন এবং এপ্রিল থেকে ডিসেম্বর পর্যন্ত অর্থাৎ ন মাস আবার আলাদা ফল কিন্তু পেতে চলেছেন। এবার আমি আসি এই নটি রাশি কোন কোন দিক থেকে বড় পরিবর্তন আসতে চলেছে আমি বিস্তারিত আলোচনা করতে চলেছি। প্রথম আসি আমি বৃশ্চিক রাশির। দেখুন, বৃশ্চিক রাশির আড়াই বছর আপনার শনির ঢাইয়া চলছিল। এই তিরিশে মার্চ থেকে শনির ঢাইয়া সমাপ্ত হবে, আপনার স্থান পরিবর্তন নিশ্চিত রূপে হবে এবং নিজস্ব প্রপার্টি, কোনো সম্পত্তি ক্রয়ের প্রবল সম্ভাবনা আসবে যারা দীর্ঘদিন সন্তানের জন্য প্রচেষ্টা করছিলেন, সন্তান প্রাপ্তির প্রবল যোগ দেখা যাচ্ছে। ভূমি, ভবন, বাহন সুখ পেতে চলেছে বৃশ্চিক রাশি। এই শনির ঢাইয়া সমাপ্ত হয়ে আপনার কেরিয়ারের দিকে লাভ দিবে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে এই শনি ঢাইয়া সমাপ্ত হবে, আপনার কেরিয়ারের দিকে লাভ এবং ব্যবসা ক্ষেত্রে আপনার পরিবর্তনের পরিবর্তন হতে চলেছে। অর্থাৎ এই ঢাইয়া সমাপ্ত হওয়ার পর থেকে বৃশ্চিক রাশির বেশ কিছু সুবর্ণ সুযোগ আসতে চলেছে। বছরে তিনটা মাস একটু চাপ থাকবে প্রথম তিন মাস, কিন্তু এপ্রিল মাস থেকে, পয়লা এপ্রিল থেকে আপনাদের বেশ শুভ সময় শুরু হতে চলেছে শনির ঢাইয়া সমাপ্ত হয়ে। কর্কট রাশি, কর্কট রাশিরও শনির ঢাইয়া চলছিল। এই তিরিশে মার্চ আপনাদের শনির ঢাইয়া সমাপ্ত হবে। এই সমাপ্ত হয়ে হয়ে আপনাদের কী দিবে? আপনাদের বিশেষ করে স্বাস্থ্য নিয়ে যারা ভুগছিলেন, শরীর স্বাস্থ্যের জায়গাটা আপনাদের ভালো দিবে। আপনাদের ইনকাম সোর্স আপনাদের বাড়বে, কেরিয়ারের ক্ষেত্রে আপনাদের উন্নতি হবে, নতুন একটা চাকরি পাওয়ার সুযোগ আসবে তিরিশে মার্চের পর থেকে। কোনো চাকরির একটা ইন্টার ইন্টারভিউ যারা দিচ্ছেন, নতুন কর্মযোগ আপনাদের দেখা যাচ্ছে। কোনো প্রপার্টি এই সময় আপনারা কিনতে পারেন, কোনো প্রপার্টি থেকে আপনারা লাভ পেতে পারেন। কর্কট রাশি, কর্কট রাশির শনির ঢাইয়া সমাপ্ত হয়ে আপনাদের যে পারিবারিক যে সমস্যা চলছিল, পারিবারিক সমস্যা, গোলযোগ, গণ্ডগোল, কেস মামলা মকদ্দমাতে জড়িয়ে পড়েছিলেন, সেই জায়গা থেকে আপনারা মুক্তি পাবেন এবং ভাগ্যক্ষেত্রে আপনাদের বৃদ্ধি হবে এবং শুভ বিবাহ, গাঢ় বিবাহের প্রবল যোগ দেখা যাচ্ছে। বৈবাহিক জীবন আপনাদের সুখময় হতে চলেছে এবং আর্থিক স্থিতি আপনাদের মজুদ হতে চলেছে এবং বিদেশ যাত্রার যোগ এবং স্থান পরিবর্তনের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে আপনার কর্কট রাশির। অর্থাৎ নটি রাশির মধ্যে আমি কোন রাশি বললাম? বৃশ্চিক রাশি এবং কর্কট রাশির এই ঢাইয়া সমাপ্ত হয়ে কি ফল দিতে চলেছে। এবার আসি আপনার ধনু রাশি। দেখুন, ধনু রাশির এন্ট্রি নিচ্ছে শনির ঢাইয়া। আমি বলবো আপনাদের চোট আঘাত, দুর্ঘটনার সম্ভাবনা রয়েছে, দুর্ঘটনা, এবং এর পাশাপাশি পারিবারিক গোলযোগ হবে। বড় ধরনের ইনভেস্টমেন্ট আপনারা করবেন না, হঠকারিতা সিদ্ধান্ত আপনারা নেবেন না। শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা আপনাদের চাপ থাকবে, কোনো জায়গাতে অর্থ লস হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যারা প্রপার্টি কিনতে চাইছেন অবশ্যই সতর্কভাবে এখানে আপনারা টাকা ইনভেস্টমেন্ট করুন এবং এর সাথে সাথে পারিবারিক সমস্যাটা আপনাদের বাড়বে এবং কোনো কোনো ক্ষেত্রে অর্থ ব্লক হয়ে যাওয়া, কোনো জায়গাতে চাপ চলে আসা এবং আপনার ফ্যামিলিগত দিক থেকে বৈবাহিক জীবনে কিছু সমস্যা আসা এবং আপনার সন্তানের স্বাস্থ্য বা সন্তানের কেরিয়ার নিয়ে বা সন্তানের সাথে আপনার কিছু কিছু ক্ষেত্রে মতবিরোধ, মতপার্থক্য আসার সম্ভাবনা রয়েছে ধনুরাশির। ধনুরাশির কর্মক্ষেত্রে প্রচুর চাপ থাকবে, হয়তো আপনি চাকরি ছেড়ে দিতে পারেন, এমনও হতে পারে। সেখানে কিন্তু চাকরি পাওয়ার জায়গাটা নেই, কিন্তু একটা বড় ধরনের চাপ থাকবে। আর্থিক সংকট, আর্থিক সংকটের জায়গা কিন্তু থাকবে এবং আপনাদের ক্ষেত্রে স্থান পরিবর্তনের প্রবল সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে ধনুরাশির, অর্থাৎ ঢাইয়া শুরু হয়। এবার আসি সিংহ রাশি। দেখুন, সিংহ রাশির যে ঢাইয়া শুরু হচ্ছে, আপনাদের অষ্টম গৃহে ঢাইয়া শুরু হচ্ছে। বিশেষ করে আপনারা হেলথ নিয়ে অবশ্যই নজর রাখুন। আপনাদের হাড়ের সমস্যা, হাড্ডির সমস্যা, চোখের সমস্যা, কিছু কিছু ক্ষেত্রে নার্ভের সমস্যা, মাইগ্রেনের সমস্যা আপনাদের হওয়ার সম্ভাবনা রয়েছে। বৈবাহিক জীবনে কিছু কিছু ক্ষেত্রে সমস্যা, স্বামী স্ত্রীর মধ্যে মতবিরোধ, মতপার্থক্য, অশান্তির কিছু কিছু ক্ষেত্রে পরিবেশ সৃষ্টি হতে পারে। অবশ্যই এদিকটা ম্যানেজ করে করার চেষ্টা করুন। ব্যবসাতে ঝুঁকিপূর্ণ ইনভেস্টমেন্ট করবেন না। আবারও বলবো, পার্টনারশিপ বিজনেস যারা করছেন তারা অবশ্যই সতর্ক থাকুন। আপনার গুরুজনের শরীর স্বাস্থ্যের জায়গা নিয়ে চাপ থাকবে। আপনার পিতা, আপনার মা এর জায়গা শরীর স্বাস্থ্য নিয়ে চাপ থাকবে এবং সিংহ রাশির আপনার কেরিয়ারের দিকে অবশ্যই নজর রাখবেন এবং কর্মক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে সমস্যা এবং আপনাদের কোনো প্রপার্টি যারা কিনতে চাইছেন অবশ্যই এই সময়টা আপনারা নজর কিন্তু রাখুন। কোনো বড় ধরনের ঝুঁকিপূর্ণ বা কোনো বড় ধরনের ইনভেস্টমেন্ট এই সময় আপনারা করবেন না। আপনি সিংহ রাশির মানুষ, আপনার ক্ষেত্রে বৈবাহিক জীবন বা লাইফ পার্টনারের জায়গা নিয়ে কিছুটা চাপের জায়গা কিন্তু রয়েছে। অর্থাৎ এই গেল আপনার বৃশ্চিক রাশি, কর্কট রাশি, ধনু রাশি এবং আপনার সিংহ রাশি, চারটি রাশির কথা বললাম। এইবার আসি আপনার মকর রাশি। দেখুন, মকর রাশির তো বিশেষ করে চাপ চলছিল প্রথম তিন মাস, কিছুটা আপনাদের চাপ থাকবে। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই তিনটা মাস আপনাদের চাপ থাকবে। কিন্তু যেমনি এপ্রিল মাস শুরু হবে আপনাদের ক্ষেত্রে বেশ কিছু গোল্ডেন টাইম আপনাদের শুরু হতে চলেছে মকর রাশির। আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে আপনাদের উন্নতি হবে, আপনাদের পারিবারিক অশান্তি আপনাদের সমাপ্ত হবে, আটকে থাকা কাজ আপনাদের এই সময় হয়ে যাবে। আপনাদের এই বছর কোনো সম্পত্তি থেকে লাভ, কোনো সম্পত্তি প্রপার্টি আপনারা কিনতে পারেন। মকর রাশির আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে। স্থান পরিবর্তনের সম্ভাবনা, কোনো জায়গাতে ভ্রমণ, ধর্মীয় যাত্রা, ধর্মীয় ভ্রমণ হওয়ার সম্ভাবনা এবং আপনাদের এই সময় অর্থনৈতিক স্থিতি মজবুত হবে। মানসিক চাপ, টেনশান, এই যে মানসিক যে চাপ ছিল, এই যে সাড়ে সাত আট বছর যে আপনাদের উপর দিয়ে একটা চাপ গেছিলো, এই চাপটা আপনাদের কর্মে কমবে। কর্ম পাওয়ার একটা প্রবল সুযোগ রয়েছে। চাকরি ক্ষেত্রে বড় ধরনের উচ্চ পদে আসীন হবে। আপনার সুনাম, আপনার খ্যাতি, যশ আপনাদের বৃদ্ধি করবে। কেরিয়ারের ক্ষেত্রে আপনাদের এই সময় লাভ হতে চলেছে। এবং এর সাথে সাথে আমি বলবো মকর রাশির সাড়ে সাতি শেষ হয়ে হয়ে আপনাদের বেশ কিছু ক্ষেত্রে অর্থনৈতিক দিকগুলো আপনাদের ভালো হবে, কিন্তু কোনো বাহন কিনা, কোনো সম্পত্তি কিনা, পাশাপাশি আপনাদের সন্তান ক্ষেত্র শুভ হতে চলেছে এবং পারিবারিক যে কলহ চলছিল সেই কলহ সমাপ্ত হবে এবং কোনো প্রপার্টি নিয়ে যাদের সমস্যা চলছিল সেই সমস্যাগুলো আপনাদের ধীরে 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 কিন্তু সমাপ্ত হতে চলেছে। তবে অতিরিক্ত কনফিডেন্সের সাথে কাজ করবেন না, যে কোনো জিনিস একটু ধীরে সুস্থে একটু ঠান্ডা মাথায় চিন্তা করে কাজ করুন। দেখবেন মকর রাশি এই শনির সাড়ে সাতি শেষ হলো কি না, মার্চ মাসের পর থেকে আপনাদের বেশ কিছু বেস্ট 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 রেজাল্ট আপনাদেরকে কিন্তু দিতে চলেছে। আপনি মকর রাশি মানুষ আপনার ক্ষেত্রে। এবার আসি আপনার কুম্ভ রাশি। দেখুন, কুম্ভ রাশির তো সাড়ে সাতি চলছে, আপনাদের তৃতীয় চরণ শুরু হবে তিরিশে মার্চ থেকে। দেখুন, এই তৃতীয় চরণ শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের বেশ কিছু সমস্যা কিন্তু আসতে চলেছে। নাম্বার ওয়ান পয়েন্ট, আপনাদের বৈবাহিক জীবনে কিন্তু সমস্যা আপনাদের আসবে। স্বামী স্ত্রীর মধ্যে মতবিরোধ, মতপার্থক্য, সেপারেশনের মতন জায়গাতে চলে আসার জায়গা, সেপারেশন হয়ে যাওয়ার জায়গা আসবে। আপনার আয় উন্নতিতে কিছুটা হলেও বাধা আপনার আসবে। কেরিয়ারের ক্ষেত্রে আপনারা যথেষ্ট আপনাদের চাপ থাকবে, কেরিয়ার নিয়ে, কেরিয়ার রিলেটেড জায়গাতে চাপ থাকবে এবং এর পাশাপাশি আপনাদের স্বাস্থ্য, আপনাদের হেলথ নিয়ে কিন্তু আপনাদেরকে ভোগাতে কিন্তু পারে। অর্থাৎ তৃতীয় চরণ কুম্ভ রাশির ক্ষেত্রে খুব একটা ভালো ফল আপনাদেরকে দিতে চলছে পারছে না শনি সাড়ে সাতি। আপনাদের প্রচুর মানসিক চাপ, মানসিক টেনশান বৃদ্ধি করবে। আপনাদের প্রচুর কাজের প্রেশার থাকবে। হয়তো আপনার যেখানে চাকরি করছে সেই চাকরি আপনার চলে যেতে পারে, বা যেখানে কাজ করছে সেই জায়গাটায় অনেকটা আপনার ডাউনফল করতে পারে এবং আপনাদের অর্থনৈতিক চাপ এবং ব্যবসা ক্ষেত্রে বড় ধরনের ক্ষতি হওয়ার সম্ভাবনা, এই জায়গায় কিন্তু কুম্ভ রাশি দেখা যাচ্ছে। কুম্ভ রাশির এই শনি সাড়ে সাতি দ্বিতীয় চরণ মানে তৃতীয় চরণ আপনাদের ক্ষেত্রে কিন্তু প্রচুর চাপ নিয়ে আসবে এবং সমস্যাবহুল হতে চলেছে। কোনো আইনি জটিলতা, কোনো মামলা মকদ্দমাতে জড়িয়ে পড়তে পারেন এবং অহেতুক অশান্তি, পারিবারিক কলহ আপনাদের কিন্তু এই সময় কিন্তু হবার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। আপনি কুম্ভ রাশি মানুষ, আপনার ক্ষেত্রে অর্থাৎ কুম্ভ রাশির এই শনি সাড়ে সাতি তৃতীয় চরণ আপনাদের প্রচুর চাপের মধ্যে দিয়ে কিন্তু এগাতে কিন্তু হবে। এবার আসি মীন রাশি। দেখুন, মীন রাশির যে এই আপনাদের প্রথম চরণ শুরু হয়ে শেষ হয়ে দ্বিতীয় চরণ শুরু হচ্ছে। দ্বিতীয় চরণ আপনাদের ফিনান্সিয়াল জায়গা ভালো দিবে, কর্মক্ষেত্রে উন্নতি দিবে, কর্মপ্রাপ্তির একটা যোগ দিবে এবং আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে লাভ দিবে, ব্যবসার ক্ষেত্রে আপনাদের বেশ বেশ কিছু ক্ষেত্রে শুভ আপনাদের দিবে এবং দীর্ঘদিন আটকে গেছিলো যে কাজগুলো, সেই কাজগুলো আপনাদের সম্পন্ন হবে। তবে চোট আঘাত লাগার সম্ভাবনা রয়েছে, অবশ্যই সাবধানতা অবলম্বন করুন এবং মানসিক চাপ, মানসিক টেনশান, উদ্বেগ আপনাদের কমবে এবং আপনাদের বড় ধরনের অর্থ লাভের আকস্মিক ধনপ্রাপ্তির একটা প্রবল যোগ কিন্তু আমি দেখতে পাচ্ছি মীন রাশির। এই শনি সাড়ে সাতি দ্বিতীয় চরণ আপনাকে বেশ কিছু দিক থেকে কিন্তু লাভ দিতে চলেছে। এবার আসি আপনার মেষ রাশি। মেষ রাশি তিরিশে মার্চ থেকে কিন্তু আপনাদের সাড়ে সাতি এন্ট্রি হতে চলেছে, সাড়ে সাতি শুরু হতে চলেছে। কিন্তু দেখুন, এই তিনটা মাস জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এই তিনটা মাস আপনাদের ক্ষেত্রে বেশ কিছু ভালো দিবে, কিন্তু এপ্রিল থেকে এই সাড়ে সাতি যখনই শুরু হবে আপনাদের স্বাস্থ্যের জায়গা নিয়ে সমস্যা হবে, মেডিকেল এক্সপেন্সেস আপনাদের বাড়বে মেষ রাশির। মেষ রাশির আমি বলবো আপনাদের এই সাড়ে সাতি শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কর্মক্ষেত্রে বেশ কিছু ক্ষেত্রে চাপ আপনাদের আসবে, স্থান পরিবর্তনের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে, যেখানে কাজ করছে সেখান থেকে স্থান পরিবর্তন আপনাদের হতে পারে এবং কেরিয়ারের ক্ষেত্রে চাপ, বৈবাহিক জীবনে কিছু কিছু ক্ষেত্রে সমস্যা আসা এবং আর্থিক চাপ আপনাদের সৃষ্টি কিন্তু করবে। এবং এবং দেখুন, আপনার এই সাড়ে সাতি আপনার বেশ কিছু ক্ষেত্রে প্রবলেমেটিক হবে, পারিবারিক সমস্যা, বাদ বিবাদে আপনি জড়িয়ে পড়তে পারেন এবং যারা সম্পত্তি কিনতে চাইছেন অবশ্যই সতর্ক থাকুন এবং কর্মক্ষেত্রে বেশ কিছু ক্ষেত্রে গোলযোগ দেখা দিবে। তবে আপনাদের বিদেশ যাত্রার প্রবল যোগ রয়েছে এবং বেশ কিছু ক্ষেত্রে কোনো জায়গাতে অর্থ ব্লক হয়ে যাওয়া, অর্থ ডুবে যাওয়া বা ফেঁসে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কিছু কিছু ক্ষেত্রে আইনি জটিলতা, আইনি সমস্যা চলে আসা এবং বিশেষ করে হেলথ নিয়ে, আপনার স্বাস্থ্যের জায়গা নিয়ে আপনাদের সমস্যা আসার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে আপনি যদি মেষ রাশি মানুষ হন আপনার ক্ষেত্রে। এবং কিছু কিছু ক্ষেত্রে আপনাদের স্থান পরিবর্তনের সম্ভাবনা কিন্তু রয়েছে।
সরাসরি আবার মীন রাশিতে থেকে আপনার কন্যা রাশিকে প্রভাব দিচ্ছে। কন্যা রাশির কী করবে দেখুন, নয় নম্বর রাশি কন্যা রাশি। কন্যা রাশির আপনাদের আয় উন্নতি বৃদ্ধি করবে। আপনাদের কিছু কিছু ক্ষেত্রে লেজিনেস আপনাদের কমাতে হবে ব্যবসা ক্ষেত্রে এবং আপনাদের কর্মপ্রাপ্তি এবং আপনাদের সম্পত্তিগত দিক থেকে এই সময় আপনাদের লাভ দেবে। তবে ছোটোখাটো চোট আঘাত লাগার সম্ভাবনা রয়েছে। পার্টনারশিপ যারা বিজনেস করছেন তাদের ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে আপনাদেরকে সতর্ক থাকতে হবে। কন্যা রাশি কন্যা রাশি কিছু কিছু ক্ষেত্রে আপনাদের মানসিক চাপ, মানসিক টেনশন বৃদ্ধি করবে এবং মায়ের স্বাস্থ্যের জায়গা নিয়ে আপনাদের কিছু কিছু ক্ষেত্রে চিন্তার ব্যাপার কিন্তু রয়েছে। অর্থাৎ এই যে দু হাজার পঁচিশ সালে শনি যে রাশি পরিবর্তন করছে, এই মহা পরিবর্তনে এই বড় ঘটনাগুলো এই নটি রাশির সঙ্গে কিন্তু ঘটতে চলেছে। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। আমি আবারও বলবো, ভিডিওটি না আপনারা কেটে কেটে দেখবেন না, কেটে কেটে দেখলে অনেক কিছু মিস করে যেতে পারেন। যারা সমস্যাতে পড়তে চলেছেন অবশ্যই আপনারা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে এবং সঠিকভাবে প্রতিকার প্রতিবিধান করুন। এবং পাশাপাশি আমি আবার বলছি, কৌশিক রায়ের কাছে ইম্পসিবল বলে ডিকশনারিতে কোনো ওয়ার্ড নেই, এভরিথিং is possible. যে কাজগুলো করি চ্যালেঞ্জের সাথে করি এবং দায়িত্বের সাথে করি। এবং পাশাপাশি আর একটি কথা, আপনারা হনুমানজির উপাসনা করুন, হনুমান চল্লিশা পাঠ করুন, সংকটমোচন হনুমান স্তোত্র আপনারা পাঠ করুন, হনুমানজির মন্দিরে আপনারা প্রদীপ অবশ্যই দেন। দেখবেন অনেক কিছু দিক থেকে আপনাদের এই সমস্যাগুলো কিন্তু আপনাদের কাটবে। এবং এর সাথে সাথে আবারও বলি, আপনারা ব্যক্তিগত জন্মছক, হস্তরেখা বিচার বিশ্লেষণ করুন। আপনার জন্মকুণ্ডলিতে শনি স্থিতি কেমন রয়েছে, শনি আপনার কত নম্বর নক্ষত্রে বসে আছে, লগ্ন থেকে কোন ভাবে অবস্থান করছে, আপনার কত নম্বর ডিগ্রিতে রয়েছে, তার উপর কোন কোন গ্রহের প্রভাব রয়েছে, এই সকল বিষয়গুলো কিন্তু একান্তই দেখা দরকার রয়েছে। অবশ্যই আপনারা আপনাদের চ্যানেল, একটা কথা বারবার বলি, এটা আপনাদেরই চ্যানেল, astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করতে আপনারা ভুলবেন না। এবং দু হাজার পঁচিশের এই মহা পরিবর্তন, বড় পরিবর্তন হতে চলেছে নটি রাশির, লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। এবং আবারও বলি, আপনারা প্রত্যেকে জয় শনি মহারাজের জয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। নমস্কার।